আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, সেশন দুই হাজার বাইশ তেইশ, কবি জসীমউদ্দীন হলের একজন আবাসিক শিক্ষার্থী। আসন্ন ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত প্যানেল থেকে আমি কেন্দ্রীয় সংসদে একজন সদস্য পদপ্রার্থী। আমার ব্যালট নাম্বার একশো উনিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং জ্ঞান চর্চার ইতিহাসে এর ভূমিকা অনবদ্য। কিন্তু এর পিছনে রয়েছে নানা বেদনাদায়ক বাস্তবতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি আপনাদেরকে কোনো প্রতিশ্রুতির ফুলঝুরি পোড়াবো না। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা যদি আমাকে ভোট দিয়ে কেন্দ্রীয় সংসদে একজন সদস্য পদে নির্বাচিত করেন, তাহলে আমি আপনাদেরকে সাথে নিয়ে প্রশাসনের সাথে সমন্বয় করে শিক্ষার্থীদের মৌলিক অধিকারগুলো নিশ্চিতকরণে সর্বোচ্চ কাজ করে যাব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে উচ্চশিক্ষা গ্রহণ করতে এসে সর্বপ্রথম তাকে যে বাধার সম্মুখীন হতে হয় তা হলো আবাসন সংকট। আমি যদি কেন্দ্রীয় সংসদে সদস্য পদে নির্বাচিত হই, তাহলে শিক্ষার্থীদের আবাসন সংকট দূরীকরণে সর্বোচ্চ কাজ করব, যেন প্রথম বর্ষ থেকে প্রতিটি শিক্ষার্থী হলে একটি করে সিট বরাদ্দ পায়, এজন্য কাজ করে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনগুলোতে খাবারের অবস্থা খুবই নাজেহাল। তাই আমি চাই ক্যান্টিনগুলোকে সমন্বিত ব্যবস্থার আওতায় এনে খাবারের মান উন্নয়ন এবং দাম কমানোর জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চিকিৎসা মানুষের মৌলিক অধিকার হওয়া সত্ত্বেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশাল সংখ্যক শিক্ষার্থীদের জন্য মাত্র নামে মাত্র একটি মেডিকেল সেন্টার রয়েছে, কিন্তু এর চিকিৎসা ব্যবস্থা খুবই নাজেহাল। তাই আমি চাই যদি কেন্দ্রীয় সংসদে সদস্য পদে নির্বাচিত হয়, তাহলে শিক্ষার্থীদের চিকিৎসা সেবা নিশ্চিতকরণে মেডিকেল সেন্টারটিকে সংস্কার করে এবং চিকিৎসা সেবার উপযুক্ত করে গড়ে তুলতে চাই। আসন্ন ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত প্যানেল থেকে আমি মোহাম্মদ ইসমাইল হোসেন একশো উনিশ নং ব্যালটে আপনাদের দোয়া, সহযোগিতা এবং ভোট প্রত্যাশা।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের সঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।